তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, আপনারা সরাসরি জলিল টিভিতে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ঝিনাইদহ বাস টার্মিনাল সংলগ্ন রোডগুলো। এই ট্রাকটি শহরের ভিতর দিয়ে ঢুকে গেল। ইতিমধ্যে হচ্ছে যে এই গড়াই রওনা দিল খুলনার দিকে। এই রোডটি হচ্ছে যে সোজা খুলনা যেতে হয় এই রোডটা। আর এই রোডটা চলে গেল ঝিনাইদহ পায়রা চত্বরের দিকে। তার মানে সোজা পায়রা চত্বর হয়ে চুয়াডাঙ্গা জেলা যেতে পারবেন এই রোড ধরে শহরের ভিতর দিয়ে। আর এই পাশের এই রোডটি সোজা আরাপপুর স্ট্যান্ড হয়ে কুষ্টিয়া। আর এই রোডটি, যে রোডটি কুয়াশায় ঘেরা রয়েছে, এই রোডটি আসলে সোজা রাজধানী যেতে হয়, ঢাকা। ঢাকা রাজধানী হচ্ছে যে এই রোডটা। তো দেখতে পাচ্ছেন কুয়াশায় আচ্ছন্ন রয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ বাস টার্মিনালের ভিতরে, এইখানটাও হচ্ছে যে কুয়াশায় ঘেরা রয়েছে, দূর থেকে কিছু দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন দূর থেকে আসলে কিছু বোঝাই যাচ্ছে না এটা কি। এটা আসলে ঝিনাইদহ বাস টার্মিনাল। পাচ্ছেন গাড়ি সারিবদ্ধভাবে আছে, কিন্তু দূর থেকে বোঝার উপায় নেই। এই কুয়াশায় আচ্ছন্ন ঝিনাইদহ বাস টার্মিনাল। তো দেখতে পাচ্ছেন এই ঢাকার এই মহাসড়কটি আসলে কুয়াশায় আচ্ছন্ন। তাই ড্রাইভার ভাইদের বলি, যারা গাড়ি চালান, যে কোনো ধরনের গাড়ি হতে পারে, দূর থেকে দেখাই মুশকিল, তাই ড্রাইভার ভাইরা একটু সাবধানতার সাথে গাড়ি চালাবেন, কারণ একটি দুর্ঘটনায় সারা জীবনের কাল হয়ে যেতে পারে। তাই একটু সাবধানে গাড়ি চালাবেন, দেখে শুনে। কুয়াশায় দূর থেকে কিছু বোঝা যাচ্ছে না। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।